এই দেখেন গরুর মুখটা দেখেন ভালো করে। তো এই মুখের অবস্থার জন্য এটা ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম, এখন আছি ঢাকার গাবতলী হাটে। তো গাবতলী হাটে চলে আসছি। তো ফেসবুকে ভাইরাল হয়েছে এই গাবিটা, যে চায়না গরু নামে। তো আমরা দেখতে আসছি গরুটা। আসলে দেখেন আপনারা গাবি গরু, তো কালারটা খুব সুন্দর আর কি। তো এবং এটা এই দেখেন আপনারা মুখের অবস্থাটা কেমন। এই মুখের অবস্থার জন্য এটা ভাইরাল হয়েছে। গরুটা আসলে প্রতিবন্ধী আর কি, তো সেজন্য এরকম। তো আপনারা ফেসবুকে দেখেছেন অনেকে ভিডিওটা এবং অনেকে শেয়ারও করেছেন, কমেন্ট করেছেন যে গরুটা কোথা থেকে আসলো। তো আজকে দেখতে আসলাম এই ভাইরাল গরুটা। দেখেন আপনারা, এই গরুটা নাকি একটা, এই গরুটা একটা বাচ্চা অনেকে রয়েছে, বাচ্চা হয়েছে, তো সাত বছর হয়েছে, তো বাচ্চাটা ঠিক আছে। তো বাচ্চাটা আমরা দেখি নাই, দেখবো ইনশাল্লাহ। তো এই দেখেন ঢাকার গাবতলী হাট। তো ওটার ভিডিও আজকে করেছি, ওটার ভিডিও আপলোড দিব। তো ভাই মুখটা একটু দেখেন ভালো করে, এদিকে আসেন। এই
এই যে রশি টান দেন, রশি টান দেন।
এই দেখেন, এই দেখেন মুখ দেখেন, এই দেখেন গরুর মুখটা দেখেন ভালো করে। তো এটা আসলে গরু আমাদের বাংলাদেশি, তো চায়না বলে চালানো হয়েছে আর কি, ফেসবুকে ভাইরাল হয়েছে। তো আপনারা দেখেছেন, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে গাবতলী হাটে আরও ভিডিও করব।
বাইরে কি চেনেন?
তো আমরা বাচ্চাটাও দেখাই আপনাদেরকে, চলেন।
ওই পাশে না?
হ্যাঁ বাচ্চাটা দেখাই। তো আমরা
এই যে কোনটা? ওই ছোটটা যেটা নিয়ে আসতেছে। ছোট বাচ্চা আর কি, অল্প কয়েকদিন হয়েছে মনে হয়। এই যে নিয়ে আসতেছে।
হ্যাঁ বাচ্চারা নিয়ে আসতেছে ওনারা। এই যে এই গাভীটার বাচ্চা, আপনাদের এটা কি ওই গাভীর বাচ্চা? এটা ওই যে যে মাথাটা সমস্যা যে না?
এইটার ভিতরে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা?
বেডি বাচ্চা।
ষাঁড় বাচ্চা নাকি? বাচ্চা রয়েছে ক্রসের। দেখেন এই যে বাচ্চাটা হয়েছে ওই গাভীটার, বাচ্চাটা সুস্থ সবল আছে তো না? একদম একদম সুন্দর বাচ্চা দেখতেন। বাচ্চাটা বয়স কতদিন?
ও আজ যেমন দশ দিন।
দশ দিন। তো দেখেন ওই গরুটার বাচ্চা হলো এটা। তো প্রতিবন্ধী গরুটার, তো বাচ্চাটা খুব সুন্দর। এই দেখেন।